অক্ষম প্রেমিক, কবি রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ। তোমার কাছে ক্ষমা চাইছি, পারিনি এতটুকু করতে তোমার জন্য, তাই এখনো কাপুরুষের মতো ক্ষমা প্রার্থী। যখন তোমার স্বপ্নের ঘরগুলো নির্মম করে ভাঙছিল হিংস্র প্রেতাত্মারা, যখন তোমার নীল পাখিগুলো লুটিয়ে পড়ছিল ব্যাধের তীক্ষ্ণ তীরে, পারিনি একটুও সাহস করে বাধা দিতে, অথচ আমি তোমায় ভালোবাসি। অন্যায়ের প্রায়শ্চিত্ত করতেও ভয় হয়, তাই তো অভিশাপ চাচ্ছি না। আপন কর্তব্যের অক্ষমতায় আমি কেমন স্বার্থপর। যখন তুমি বেরিয়ে এলে মেঘের কবল থেকে, ঠিক তখনই তোমায় নিবিড় করে বাঁধতে নির্লজ্জের মতো হাত বাড়ালাম, তুমি ফিরিয়ে দাওনি, গভীরভাবে বুকে টেনে নিয়েছ। হয়তো এই ভেবে আমি তোমার এক কাপুরুষ প্রেমিক। ধন্যবাদ।